হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালের বিখ্যাত আহ, পায়ার একটি হোটেলে। সাথে আছেন আমাদেরই বড় ভাই মনির ভাইয়া। আর তাই চলুন ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে।
মোহাম্মদ মনির খান,
আহ, দোকানের ঠিকানা?
পশ্চিম চরামদ্দি সেকেন্ডারি স্কুল, বাকেরগঞ্জ থানা।
ও, আপনার এই হোটেলে কি কি পাওয়া যায়?
সকালবেলা পরোটা, ভাজি ও খিচুড়ি আর ডিম।
ও আর
বিকেলবেলা তুন্দুল রুটি, পুরি, হালিম, পায়া, ভুড়ি।
ও আচ্ছা, এই পায়া কি একদম ফ্রেশ?
ফ্রেশ,
ও, একদম খাওয়ার উপযোগী।
উপযোগী। হ্যাঁ,
ও, এখন চলুন একটু পায়া দেখান আমাদের ভিউয়ার্সদেরকে। এই যে ভিউয়ার্স দেখুন, একদম কত সুন্দর ফ্রেশ পায়া, একদম এই খেতে সুস্বাদু। এটা একদম এই মানে এরকম পায়া বরিশাল শহরেও কোথাও পাবেন না ভিউয়ার্স, এখানে একদম পাবেন ফ্রেশ টাটকা পায়া। এটা কত করে?
মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা এই পায়াটি। ও, আর আপনার তো ঠিকানা এবং অ্যাড্রেস তো সব ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়াই থাকবে, সেই অনুযায়ী আর কি ভিউয়ার্সরা যোগাযোগ করে আসলেই পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ও, আর এছাড়া তো হালিম পাওয়া যায়।
হ্যাঁ,
ও, হালিম সহ আরো আর কি এই হ্যাঁ, বড়িও আছে।
ভুড়ি আছে। হ্যাঁ, তুন্দুল রুটি।
ও আচ্ছা, কারো যদি দরকার হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে, এই তো।
জি।
ও ভিউয়ার্স, যদি কারো আর কি পায়া খেতে ইচ্ছে করে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্ত ভিউয়ার্স, খোদা হাফেজ।